শুধুমাত্র শহর দুর্গাপুরের ইতিহাসে এই প্রথম নয়, দক্ষিণবঙ্গের ইতিহাসে এই প্রথম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিটি সেন্টারের লেমন গ্রাস রেস্টুরেন্টে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ককটেল মেকিং অ্যান্ড প্রেজেন্টেশন একটা কম্পিটিশন চলছে, যে প্রতিযোগিতা মূলত শুরু হয়েছিল আজ থেকে এক মাস আগে একটি কর্মশালার মাধ্যমে এবং এই কর্মশালাটি আয়োজন করা হয়েছিল ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনে, যেটি একটি দুর্গাপুরের বিখ্যাত হোটেল ম্যানেজমেন্ট কলেজ এবং যেখানে মূলত রয়েছে এই মুহূর্তে উপস্থিত পঁয়ত্রিশ জন ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনের হোটেল ম্যানেজমেন্ট বিভাগের ছাত্রছাত্রীরা। তার পাশাপাশি শহর দুর্গাপুরের অন্যান্য অভিজাত রেস্তোরাঁ থেকেও আরও দু চারজন এখানে অংশগ্রহণ করেছিলেন এই প্রতিযোগিতায়।
ডিএসএমএস কলেজে লাস্ট তেত্রিশ বছর ধরে হোটেল ম্যানেজমেন্টের সাথে যুক্ত। আমরা হোটেল ম্যানেজমেন্ট পড়াচ্ছি এবং এই বারটেন্ডিং বা মিক্সোলজি হোটেল ম্যানেজমেন্টের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে যে মিক্সোলজিকে শুধুমাত্র হোটেল বলে নয় বা শুধুমাত্র ফাইভ স্টার বা সেভেন স্টার ক্যাটাগরির হোটেল নয়, সব জায়গায় তার রিকোয়ারমেন্টটা বেড়ে যাচ্ছে। ছোটোখাটো রেস্টুরেন্টসে যারা পার্টি করছে, যারা ব্যাঙ্কোয়েট নিচ্ছে, বিয়ে বাড়িতে যেখানে ককটেল পার্টি হচ্ছে বা একটা ড্রিঙ্কসের ব্যবস্থা থাকছে, সেখানেও লোকেরা আহ, একটা মিক্সোলজিস্ট খুঁজছে, একটা স্পেশালাইজড লোক খুঁজছে, যার মাধ্যমে তারা আরও নতুন নতুন জিনিস ট্রাই করতে পারে। তো অবভিয়াসলি আমাদের স্টুডেন্টদের জন্য তো বটেই, এবং আমরা মানে পরবর্তীকালে এই কোর্সটাকে নিয়ে যে শর্ট টার্ম কোর্স আমরা চালু করছি, আরও এগিয়ে যেতে চাই, যাতে বাইরের লোকেরা এসে যারা ছোটোখাটো কোর্স করে নিজের কেরিয়ারকে নিয়ে এগোতে চায়, তাদের জন্য এটা একটা সুযোগ যে তারা এক মাসের মধ্যে জিনিসটাকে শিখে এবং জিনিসটার ওপর দখল করে তারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে পারে, তারা কোনো আহ, ছোট রেস্টুরেন্টের সাথে টাই আপ করতে পারে। এরকমই না যে একদম গ্র্যাজুয়েশন করে হোটেল ম্যানেজমেন্ট পড়ে করতে হবে। আর আমাদের হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্টের জন্য এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, যখন আমরা তাদের ইন্ডাস্ট্রি রেডি করছি, তাদের সব রকমভাবে ইন্ডাস্ট্রিতে তৈরি করছি।
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন রকমের রকমারি ককটেল তৈরি করানো শেখানো হচ্ছে এবং তার একটা প্রেজেন্টেশন চলছে। এই আহ, মূল উদ্দেশ্য হচ্ছে এই অনুষ্ঠানগুলির বা এই ধরনের কর্মশালাগুলির আয়োজন করার, যেখানে আরও বেশি করে পানশালাতে দক্ষ আহ, কর্মচারী, দক্ষ আহ, প্রশিক্ষক তৈরি করা যায় এবং যারা আরও ভালো করে এই যে সার্ভিস প্রফেশনে আছেন, এই পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের সাথে যিনি আছেন, যিনি বিখ্যাত সেই মানুষ, দাদা বারটেন্ডার নামে যিনি বিখ্যাত, তিনি এই এক মাস ধরে এই কর্মশালায়, এই ওয়ার্কশপে তিনি বাচ্চাদেরকে শিখিয়েছেন। আমাদের মূল
মাসের কোর্সে আমরা যত ডিএসএমএস স্টুডেন্ট ছিল, যারা বলতে পারেন অ্যাসপায়ারিং বারটেন্ডার, তাদেরকে আমরা বারটেন্ডিং শেখালাম। বারটেন্ডিং মানে বেসিক্যালি মিক্সোলজি। মিক্সোলজির অনেকগুলো পর্যায় আছে, অনেকগুলো মডিউল আছে। তা আমরা ওটাকে একটা কম্প্রিহেন্সিভ মেথডে প্রত্যেককে ডেলিভার করলাম, সো that প্রত্যেকটা স্টুডেন্ট যারা আর কি এই জিনিসটাতে এনরোল করেছে, যে কোর্সটাতে এনরোল করেছে, তারা যেন একটা ফুল ফ্লেজেড বারটেন্ডার হয়ে আগামী দিনে কোনো একটা কনসার্নে জয়েন করতে পারে। এই লং এই সময়টা যথেষ্টই কম, কিন্তু এর মধ্যেও এই মডিউলটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এর মধ্যে প্রায় সমস্ত কিছুই দেওয়া যায় বা সমস্ত কিছুকে ইনপুট করা যায়। তো সেই করে আমরা এই কমপ্লিটটা করলাম, কোর্সটা করলাম। এটা দুর্গাপুর শহরে সর্বপ্রথম হলো DSMS এর মাধ্যমে। এটা এই মুহূর্তে দুর্গাপুরে আর কেউ করে না, একমাত্র DSMS কলেজই করছে। সমস্যাটা একটা জায়গায় হয়, সেটা হচ্ছে যে যখন আমরা হোটেল ম্যানেজমেন্ট করি তখন নো ডাউট আমাদেরকে অ্যালকোহল নিয়ে পড়ানো হয় বা আমাদের বেভারেজ একটা থাকে, বেভারেজ নিয়ে আমরা পড়াই, কিন্তু বেভারেজ পড়ানোর পাশাপাশি আমরা অনেকগুলো জিনিসকে হয়তো অতটা গুরুত্ব দিতে পারি না যতটা দরকার একটা বারটেন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। তো ওই জায়গাটাকে এখানে তুলে ধরা হয়েছে এবং ওই জিনিসগুলোতে এমফেসাইজ করে এই কোর্স মডিউলটাকে তৈরি করা হয়েছে, যাতে একটা ওভারঅল প্যাকেজ প্রদান করা হয় এবং যখন ওরা বাইরে যাবে, যখন কোনো কনসার্নে যাবে বা কোনো একটা এস্টাবলিশমেন্টে যাবে, তখন ওরা নিজেদেরকে বলতে পারবে they are the bartender.
Durgapur থেকে চন্দ্রশেখর মুখার্জির report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.